আজ এমন একটা ড্রিঙ্কস রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যা থেকে তোমরা প্রচুর পরিমাণ হেলথ বেনিফিট পাবে, যেমন স্কিন ভীষণ গ্লোয়িং হবে। প্রতিদিন এক গ্লাস পান করতে পারলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, সঙ্গে শরীরে জলের ঘাটতি কমিয়ে যাদের আমাদের হাত পা জ্বালা করে গরমকালে, সেই হাত পা জ্বালাও কিন্তু বন্ধ করবে। তার জন্যে প্রথমেই যেটা করতে হবে সেটা হলো এই কাতিলা বা গোন্ড নিয়ে কয়েকটা সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে হবে। এই গোন্ড আপনি যে কোনো বড় মুদিখানার দোকান কিংবা অনলাইনে পেয়ে যাবেন। এটা থেকে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়, সঙ্গে আমাদের শরীরকে ঠান্ডা রাখতেও সাহায্য করে। আর সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর দেখুন এখন পুরো জেলির মতন এটা হয়ে গেছে। এবারে এর থেকে এক চামচ করে এক গ্লাসে নিয়ে ব্যবহার করতে হবে। এবারে একটা গ্লাসে দু চামচ নিয়ে নেব চিয়া সিড। এটা আমি দুই থেকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে দিলাম। বর্তমানে চিয়া সিডের কী উপকারিতা এবারে সকলেই আমরা জানি। এবার একটা মিক্সিং জারে নিয়ে নেব এক কাপ পরিমাণ মিছরি। মিছরি কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখতে ভীষণ সাহায্য করে। সঙ্গে দেব চার চামচ মিষ্টি জিরা বা মৌরি। মিষ্টি জিরা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করার সাথে সাথে আমাদের হজম শক্তিও বাড়ায়। তার সাথে দেব আট থেকে দশটা গোলমরিচ আর দুটো এলাচের দানা দিয়ে একসাথে একেবারে ফাইন পাউডার করে নেব, যেন কোনো রকম গোটা না থাকে। দেখুন আমি রেডি করে নিয়েছি। আর এবারে এটা এয়ারটাইট যে কোনো কাঁচের জারে রেখে দিলে খুব ভালো হয়। আমার হাতের কাছে ছিল না, আমি একটা স্টিলের পাত্রেই এটাকে রেখে দিলাম। এই মিক্সারটা যদি আপনি করে রাখেন, যখন খুশি আপনি কিন্তু এক গ্লাস শরবত বানিয়ে খেতেই পারেন। শরীরটা অনেকটা রিফ্রেশিং লাগবে। আর আজ বানাবো আমি তরমুজ দিয়ে শরবত। এখন যেহেতু প্রচণ্ড গরম, আর তরমুজটা কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যাচ্ছে, আর খুব ভালো তরমুজও মার্কেটে উঠেছে। তরমুজটা ছোটো ছোটো করে কেটে নিয়ে একটা বড় মিক্সিং জারে নিয়ে নিলাম। তারপর এটাকে খুব ভালো মতন করে পেস্ট করে নিতে হবে। তরমুজটা খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এতে যেহেতু দানা সমেত পেস্ট করেছি, এবারে একটা স্ট্রেনার এটাকে ছেঁকে নিতে হবে, তাহলে দানাগুলো বাদ চলে যাবে আর মুখেও বাঁধবে না। তরমুজে পাওয়া যায় প্রচুর পরিমাণ ভিটামিন এ আর সি। আর তরমুজ খেলে আমাদের শরীরে জলের ঘাটতি কমায়, সেই সঙ্গে সানস্ট্রোক থেকে রক্ষা করে। আর এদিকে দেখুন, কথা বলতে বলতে পুরো তরমুজের জুসটাই একটা বড় পাত্রে আমি বার করে নিয়েছি। এবার একটা লেবুকে দু টুকরো করে কেটে নেব। লেবুতে পাওয়া যায় প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা আমাদের ত্বককে চকচকে রাখতে সাহায্য করে। পুরো লেবুর রসটাই আমি তরমুজের এই জুসের মধ্যে দিয়ে দিলাম। এবারে দেব পরিমাণ মতন খাবার লবণ, মানে সাদা লবণ, আর সঙ্গে দেব সামান্য পরিমাণ বিট লবণ।
এবারে ভর্তি ভর্তি করে তিন চামচ দিয়ে দেব মিছরি আর মৌরির যে গুঁড়োটা করে রেখেছিলাম সেটা। তবে তোমরা যদি ভাবো মিষ্টিটা আরও কম খাবো, সেটা পরিমাণটা বুঝে মিষ্টিটা ব্যবহার করতে পারো। সেই সঙ্গে দিয়ে দেব যে গোন্ড আমি ভিজিয়ে রেখেছিলাম তার থেকেও তিন চামচ, কারণ আমি ছয় থেকে সাত গ্লাস শরবত কিন্তু এখানে করব, সেই পরিমাণেই সব জিনিসগুলোকে ব্যবহার করছি। আর দেবো চিয়া সিড ভেজানোটা, তবে সবটা দেবো না, সামান্য একটু রেখে তারপরে দিলাম। মানে ওই দেড় চামচ মতন ভেজালে যতটা হয় ঠিক সেই পরিমাণে দিলাম। আর কিছুটা তরমুজ আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, সঙ্গে কয়েক টুকরো বরফ পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখছি প্রচণ্ড ঘন হয়ে গেছে, তাই একটু বরফ ঠান্ডা জল মিশিয়ে দেব। শরবতটাকে আর একটু রিফ্রেশিং করার জন্যে এখানে ব্যবহার করছি পুদিনা পাতা। পুদিনা পাতাগুলোকে নিয়ে হাতের সাহায্যে একটু ছিঁড়ে ছিঁড়ে এর মধ্যে দিয়ে ভালো মতন করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকে এই ড্রিঙ্কস রেসিপিটা। আর যেভাবে তৈরি করলাম, শুধু এটা প্রাণী ঠান্ডা করবে না, সঙ্গে শরীরের প্রচুর প্রচুর গুণ দেবে। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। আর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবে না। যদি ফেসবুক থেকে দেখো ফেসবুক পেজটা ফলো করে, আর যদি ইউটিউব থেকে দেখো চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সবশেষে একটা কথাই বলবো, ভালো খাও আর সুস্থ থাকো। ধন্যবাদ।